এটা আরেকটু মাটি হলে হতো। মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমি গরমে ভালো আছি, আবার খারাপ আছি, দুরকম মিলিয়ে মিশিয়ে আছি। তো আমার এখন দুদিন ধরে হয়েছে বাস্তুশাস্ত্রের দিকে একটু নজর পড়েছে বেশি, তো যার জন্য আজকে আমি একটা ইনডোর প্ল্যান্ট কিনে নিয়ে এসেছি। ওই ইনডোর প্ল্যান্টটা লাগিয়েছিলাম, ওটা ভগবানের কৃপায় কি হলো জানি না, বাড়িতে মনে হয় কোনো নেগেটিভ এনার্জি ঢুকছে, যার জন্য গাছটা মরে গেল। এটা হচ্ছে আমাদের তনুর ধারণা, ঠিক আছে? বলছে কোনো কিছু নেগেটিভ জিনিস ঢুকলে আগে গাছ, পশু পাখি এদের উপরে নাকি অ্যাটাকটা বেশি হয়, ওরা নাকি মরে যায়। তো জানি না কি কারণে মরে গেল। গাছটা ভালো হয়েছিল, সুন্দর হয়েছিল, সবাই বলছিল গাছটা কোত্থেকে কিনেছিস কোত্থেকে কিনেছিস, অত সুন্দর গাছটাকে রোদ্দুরে জলে সব রকমভাবে রাখলাম, তারপরেও গাছটা নেতিয়ে ঘাড় ফাড় লটকে লটকে গেল। তো আজকে আমি সকালবেলা আলু নেই, তো ভাবছি যাবো না যাবো না। সকালবেলা ঘুম থেকে উঠে ঝাড় ফাড় দেওয়া হয়ে গেছে, মোছা হয়ে গেছে, তখন ভাবছি যাবো না যাবো না, কারণ গরম এত বাইরেটা যে যাবো যাবো না করতে করতেই না যাই, সন্ধ্যাবেলা হলে তো আমার বেরোতে ইচ্ছা করবে না। তো আজকে আমি একটুখানি নিয়ে এসেছি, সেদিনকে বলছিলাম না, পরশু দিনকে ভিডিওতে মনে হয় তোমাদের আমি একটা দেখিয়েছিলাম, গেটের সামনে বলছিলাম একটা বজরংবলী আর একটা গণেশজির ছবি লাগাতে হয়, তো আমি এটা লাগিয়েছি। ওই ছবিটার মধ্যে একটু প্রবলেম আছে কি, ওটা একটা মানে ইনভাইট করেছিল তো, ওর মধ্যে গণেশজি আর বজরংবলীর ছবি ছিল, তার সঙ্গে একটা বাচ্চার ছবিও আছে, ওই জন্য ওটাকে চেঞ্জ করে দেবো। দিয়ে দেখো একটা হচ্ছে বজরংবলীর ছবি নিয়ে এসেছি আর একটা গণেশের ছবি নিয়ে এসেছি, এটা চান করে গেটের সামনেটা লাগাবো, বুঝলে তো, যাতে একদম না নেগেটিভ এনার্জি ঘরের ভেতর ঢুকতে পারে। একটু ঠাকুর দেবতার দিকে মন দিতে হবে এবারে, বয়সটা তো বাড়ছে বলো, আর বেশি উড়ু উড়ু ভাই করলে হবে। দেখো দুধ নিয়ে এসেছি, এটা হচ্ছে বেশি মানে ভালো দুধ, একত্রিশ টাকা দাম নিয়েছে। এটাতে আমার মেয়ে এখন কি বসাবে, ওই বলো না কুলফি হবে, কুলফি আইসক্রিম, আর এটাতে টক দই পাতা হবে। আলু তিরিশ টাকা কিলো আলু, হুম বুঝলে, আলুগুলো সে ছোট্ট ছোট্ট দিয়েছিল আমার মা, কদিন ধরে চলছিল, সে আলু গেছে ফুরিয়ে। আর এটা বড় একটা টব নিয়ে এসেছি। গেটের সামনেতে একটা গাছ লাগানো বাস্তুশাস্ত্র অনুযায়ী খুব ভালো, সেই জন্য গেটের সামনে একটা গাছ লাগাবো, এই গাছটা গেটের সামনে যাবে। আর এটা হচ্ছে তোমার বেল ফুলের গাছ, ঠিক আছে? এই গাছটাতে প্রচুর এ দেবে, ফুল দেবে বললো, গাছটা দেখতেও সুন্দর হবে, আমার গোবিন্দের পায়ে যাবে ফুলগুলো, ওই জন্য একটা বেল ফুলের গাছ নিয়ে এসেছি। ছাদ থাকলে সুন্দর করে একটা বাগান করে, এই ব্যালকনিতে জায়গাই নেই তো কোথায় কি বাগান করবে, শখ থাকলে হবে। আর এটা হচ্ছে তোমার আমার গাছ, গাছটা এক সপ্তাহ রোদ্দুরে আর এক সপ্তাহ তোমার এতে দিতে হবে, গেটের সামনে রাখতে হবে, বুঝলে, আর জল ঢালতে হবে, তাহলে গাছটা সুস্থ স্বাভাবিকভাবে থাকবে। তো চলো, অনেক কাজ হয়ে গেছে, অনেক কথা বলা হয়ে গেছে, এবার যাই চান করতে। চান করে আগে আমি ঠাকুরকে জল দিই, জল দিয়ে আগে পেটে কিছু দিই, দিয়ে তারপরে গাছগুলো এদিক ওদিক করবো।
প্রচুর রোদ এসেছে।
সরিয়ে দেবো দিয়ে ভালো লাগছে তো? হুম, ঠিক আছে, চলো। আমাদের আজকে কি এসেছে দেখো, এই যে হ্যান্ড ব্লেন্ডার এসেছে। এ তনু মানে কি বলবো, এসেছে তোমাদের সঙ্গে শেয়ার করবো, একটু প্যাকেটটা খুলবো, ও তস পারবে না, তার আগে খুলে খালে একদম ঠিকঠাক করে দিচ্ছে। পাখাটা কীভাবে রেখেছিস? পাখাটা একটু ঘুরিয়ে এদিকে রাখবি তো,
আমি লাগাতে ভয় পাচ্ছি।
ভয় পাওয়ার কিছু নেই, লাগা কিছু হবে না, লাগা যা হয় না তো
কানেকশন আসেনি।
নিচটাতে দে। হ্যাঁ
দাঁড়া, আমার দিকে করিস না, আমার দিকে ছিটকে পড়ে যায়।
ঠিক আছে, জিনিসটা এইভাবে তুলতে হবে, এই ঘুরলো, এই নামলো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
ওকে, দেখিয়ে দিয়েছি। এখন ওটা থাক, আগে খাই, তারপর এইসব নিয়ে ব্যবস্থা হবে। ঠিক আছে, হাম ইহা পর রাখ দেতে হুঁ।
বকবে।
এই না ইয়েটা কুর্তিটা পরেছি, যেন যত দিন যাচ্ছে আমি যেন মোটা হয়ে ফেপে ফুলে আরো বেশি হয়ে যাচ্ছি, আর লাস্টে বাধ্য হয়ে চেঞ্জ করে এটা পরতে হবে। তো চলো বন্ধুরা, এখন যাই একটু রান্নাঘরে, রান্নাঘরে একটু এনার্জি ড্রিঙ্ক তৈরি করি, করে খাই, খেয়ে তারপরে কাজ করব। আর প্রিয়াঙ্কা আমাকে বলছিলে যে ব্লু বান্ডিতে সুগার আছে, ঠিক কথা, কিন্তু আমার নুন চিনির জল চলবে না গো। নুন চিনির জল আমার তো মাঝে মাঝে প্রেশারটা তো ওঠে, হ্যাঁ ওঠে আর নামে না, যার জন্য আমার নুন চিনির জলটা চলবে না, এই জন্য আমাকে এটা খেতে হবে।
ফ্লাকচুয়েট
এটা একটু ঠান্ডা জল দিলাম, ধর হ্যাঁ ওইটা দে, ওই জলটা খুলে দে, একটু ঠান্ডা ঠান্ডা হলে খেতে ভালো লাগবে।
একটু।
ব্যালেন্স, এটাকে বলে ব্যালেন্স। চল ঘরের ভেতর একটু পাখাটা চালিয়ে বসি।
গরমে পাকা চলছে।
ও বাবা, তনু আমি দেখে শিখেছি প্রতিবেশীদের দেখে কি করে ঘরের মধ্যে ভিজে জামা কাপড় দিতে হয়, আর তনু আবার আমাকে দেখে শিখে গেছে, ঘরের ভেতর নাইটিগুলোকে, ভিজে নাইটিগুলোকে টাঙিয়ে দিয়েছে। ধর
দাও ধর।
দাও দেখাই কি। এ দেখো, এইখানে একটা নাইটি দিয়েছে আর এইখানে একটা নাইটি দিয়েছে। ভিজে নাইটিগুলোকে এইভাবে টাঙিয়ে রেখেছে, ঘরের পাখা ফাঁকা চলছে, খালি এটাকে লাইট অফ করে রেখে দিয়েছে। একদিকে খুব ভালো হয়েছে, গরমটা পড়েছে বলে রান্নাটা করতে হচ্ছে না, খালি চাউল দিয়ে ভাতটা বসিয়ে দাও, দিয়ে ভাতের মধ্যে জল ঢেলে দাও, আলু ভাজা দিয়ে দাও, খাওয়া হয়ে যাচ্ছে। সব দিকে মানে সাশ্রয়, একদিকে গ্যাসের সাশ্রয়, একদিকে টাকা পয়সা খরচা নেই, মার্জিন করতে হচ্ছে না, খুব সুবিধা হয়েছে।
তনু তো আর কিছুও খেলো না আজকে সকালবেলাতে, ওরা এত গরম হচ্ছে, শরীরটাও ভালো নেই বলে নাকি কি জানি। তাড়াতাড়ি দুটো ভাত বসিয়ে দিই, ভাতটা আবার ঠান্ডা করে জল ঢালতে হবে, আর তার সাথে দুটো আলু সেদ্ধ বসাতে হবে। চলো ভাতটা বসিয়ে দিই, দিয়ে গাছটা লাগিয়ে আর দরজার সামনে রাখবো। এখানে হচ্ছে মানি প্ল্যান্টের গাছটা রেখেছি, গাছটাতে পাতা মানে হচ্ছিল না এখানে যখন রেখেছিলাম, জানলার কাছটা রাখতে দেখো ছোট ছোট কতগুলো পাতা গজিয়েছে, দেখতে পাচ্ছ? গাছটা তার মানে হবে, বুঝলে? যতই বলি আমরা ইনডোর প্ল্যান্ট, একটু রোদ্দুরে দিতেই হবে, নাহলে কি করে হবে। এবার থাক,
পড়ে যাবে?
না তো খালি নিচের মাটিটা এ করবো, হ্যাঁ কেমন হলো? থাক, কেমন হয়েছে লাগানোটা? ভালো লাগছে হ্যাঁ দেখতে। এতে আরেকটু মাটি হলে হতো, আর মাটি নেই, দেখি কোথা থেকে জোগাড় করবো। চল আর একবার করে দিই।
এটা কি বানিয়েছো?
হুম, এই যে দই ঘোল।
ঘোল? এটা দইয়ের ঘোল? দই কোথায়?
হ্যাঁ দই অল্প আছে, চ খাবি চ, ভাল লাগে না দইয়ের ঘোল। দই নেই তো, কালকে তো বললাম রবিবার ছিল, দই পাতা হয়নি। ওস্তাদি
ওস্তাদি, খালি ওস্তাদি কথাটা কদ্দি শিখেছে, খালি বলছে ওস্তাদি আর ওস্তাদি, খালি সবসময় ওস্তাদি হবে না।
খেয়ে দেখ কেমন হয়েছে। হুম, দেখলি
হ্যাঁ
বাবা, এটা নিলে হয়ে যাবে,
এইটুকুনি
এখন দিতে লাগবে। হুম ঠিক আছে, পুরোটা দেওয়া হয়ে গেল। এটা ফুলে বাউন্ডারি হয়ে যাবে।
এই তো ভালো না?
বাপের জন্মে নেই কোথাও, দাম তোমার দুব্বা খা, এইসব বাপের জন্ম করেছি। কতটা দিতে বলেছে?
দুশো দশ গ্রাম
আমরা এই ফেস ক্রিমটার মধ্যে ইউজ করছি মিল্ক মেড। এই মিল্ক মেডটা দিলে খেতে খুব সুন্দর হয়। আর এখানে আমরা চিনি ইউজ করব।
হ্যাঁ, এটা চকলেট,
এটা এখন দেওয়া হচ্ছে ভ্যানিলা এসেন্স।
এটা চকলেট আছে, চকলেট।
তুই আবার দে।
আবার ঠিক আছে।
একটা ক্রিমি ক্রিমি টেক্সচার আসছে। আমার মা বলছে আমি কুলফি বানাবো বলে বসে আছি, দাঁড়া না।
হুম, ব্যাস হয়ে গেল। আইসক্রিম ভেতরে ঢুকে গেল, দরজাটা বন্ধ হয়ে গেল। হুম, ওকে ঠিক আছে। আইসক্রিমটা জমেছে কিনা দেখি।
ওর দূরেরটা নিবি, ওইটা বের করবি না, ওর পিছনেরটা।
তুই কি বার করে দেখে নিয়েছিস নাকি? চলো, কত বরফ পড়েছে এর উপরে। দাঁড়া, দুটো চামচ দিয়ে আসি।
আগে তো দেখ জমেছে কি না, তারপর তো চামচ আনবি।
হুম, তাও তো বটে। ইয়েস সাবাস। চ খাই, নাহলে গলে যাবে আবার পক করে।
পক করে বলে যাবে না।
দেখো সজন বেঈমান ভমরা कैसे মুস্কান হায়।
আমার একটা দে খেতে,
লে লো,
খেয়ে দেখ তুই।
আরে খেয়ে দেখবো। ইয়া না, হুম,
দেখা।
হেভি হেভি, কোনো কথা হবে না। করে নিয়েছি, ডিমের একটু তরকারি করেছি আর রুটি করে নিয়েছি। কি করব না করব ভেবে চিনতে আর বুঝতে পারছিলাম না যে কি করবো রে বাবা। আর রোজ রোজ কি খাবো, ছিঁড়ে ফিরে কত এরম করে খাওয়া খেয়ে খেয়ে থাকা যাবে। আমি তো অন্যকে বললাম যে এক কাজ করি দাঁড়া, আজকে একটুখানি রুটি ফুটি করি, নালে কি দিয়ে খাবি? রোজ রোজ গরম গরম করে তো খাওয়াটা বন্ধ দিলে হচ্ছে না না। সকালবেলা খেলাম তোমার এই ওই ভাত আর আলু সেদ্ধ, এটা তনুকে দিয়ে আসি আগে, তারপর আমারটা বেড়ে নিয়ে যাবো আবার। এই না, খেয়ে নাও। তো টিভি চালাইনি। ওকে বন্ধুরা, চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। প্রচণ্ড গরম হচ্ছে, গরমে থাকতে পারা যাচ্ছে না, কিচ্ছু কি করবো বুঝতেই পারছি না যেন। চলো খেয়ে নিই, হ্যাঁ খেয়ে দিয়ে নিয়ে এবার একটু রেস্ট করি, তারপর আবার কালকে তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে। Okay, tata, bye bye.